নমস্কার, আজকে যে টপিক নিয়ে বলবো টপিকটি হলো ডায়রিয়া। ডায়রিয়া একটি কমন টপিক। ডায়রিয়া এমন এমন কোনো মানুষ নেই যে ডায়রিয়াতে একবারও ভোগেনি। তো যাই হোক, ডায়রিয়া নিয়ে বলবো। যদি চ্যানেলটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন educationwithmitali. আমাদের দেশ ভারতবর্ষ যে বা দেশ ক্রান্তীয় অঞ্চলে অবস্থিত, যে সমস্ত দেশ ক্রান্তীয় অঞ্চলে অবস্থিত তাদের অধিবাসীদের মধ্যে কিন্তু ডায়রিয়ার প্রকোপ বেশি দেখা যায়। যেমন ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, আফ্রিকার মতো গরমের দেশগুলোতে এই রোগটিতে আক্রান্ত হওয়া মানুষের সংখ্যা অনেক অনেক বেশি। তাহলে ডায়রিয়া নিয়ে আমাদের সচেতন যদি থাকি তাহলে ডায়রিয়ার প্রকোপ কমবে এবং ডায়রিয়াতে মানুষ কম মারা যাবে। ডায়রিয়া বা ডায়রিয়ার মূলত পেটের রোগ। এই রোগে আক্রান্ত হলে শরীর থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যায়, পাতলা মল যা কখনো কখনো শ্লেষ্মাযুক্ত, সঙ্গে পেটে ব্যথা, গা গুলিয়ে ওঠা, এই উপসর্গগুলি দেখা যায়। একদিকে যেমন শুধু ডায়রিয়া হতে পারে, আবার কখনো কখনো অন্যান্য উপসর্গের সঙ্গেও যুক্ত হতে পারে। তাহলে অন্যান্য উপসর্গের সঙ্গে যুক্ত হতে পারে, এটা কিন্তু মনে রাখতে হবে। পেটে ব্যথা বা ওজন হ্রাস হওয়া ডায়রিয়া সাধারণত স্বল্পস্থায়ী হয়, কয়েকদিনের বেশি স্থায়ী হয় না। কিন্তু যখন ডায়রিয়া কয়েক সপ্তাহের বেশি স্থায়ী হয় তখন বুঝতে হবে অন্য কোনো সমস্যা আছে, যেমন আইবিএস হতে পারে, ক্রমাগত সংক্রমণ হতে পারে, আইবিডি হতে পারে, সিলিয়াক ডিজিজ হতে পারে, এইগুলো হতে পারে। তাহলে তখন একটু ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। যদি দেখা যায় অন্য কোনো প্রবলেমের মাধ্যমে ডায়রিয়া হয়েছে তাহলে অবশ্যই দেখানো উচিত। আর ডায়রিয়ায় সচেতন থাকলেই কিন্তু ডায়রিয়ার প্রকোপ অনেক কমানো যায়। তাহলে ডায়রিয়ার লক্ষণ কি এগুলো আমরা জেনে নিই। পেট ফেঁপে থাকা, পেটে ব্যথা অনুভূত হওয়া, বমি বমি ভাব, বমি হওয়া, জ্বর হওয়া, তরল জলের মতো মল, মলে অনেক সময় রক্ত দেখা যায়, মলে শ্লেষ্মা বের হয়ে যায়, ঘন ঘন মলত্যাগ। ডায়রিয়ার একটা সংজ্ঞাই আছে যে মলের থেকে জল বেশি। তাহলে মল, আমি মল বলছি, আবার বলছি মলের থেকে জল বেশি। মল মানে আমি এখানে বলতে চাইছি যে সলিড পদার্থ, অর্থাৎ পায়খানা যখন শুধু জলের মতো হয়ে যাবে, জল, তার মধ্যে সলিড পদার্থ নেই, তাহলে মলের থেকে জল বেশি, তাকেই কিন্তু ডায়রিয়ার বলা হয় তাকে। আগে সংজ্ঞা ছিল যে তিন মাসের তিনবারের বেশি পাতলা জলের মতো পায়খানা অমুক তমুক, কিন্তু এখন এরকম নেই, মলের থেকে জল বেশি। তাহলে ডায়রিয়ার কারণগুলি আমরা জেনে নিই, কারণ কারণ জানলে কিন্তু আমরা ডায়রিয়া থেকে মুক্তি পাবো। তাহলে প্রথম পয়েন্ট হচ্ছে পরজীবীর আক্রমণ, যেগুলো খাবার বা জলের মাধ্যমে শরীরে প্রবেশ করে। দুই, ব্যাকটেরিয়া সংক্রমণ। তিন, ভাইরাসের সংক্রমণ। চার, খাবারে অ্যালার্জি, যেমন সিলিয়াক ডিজিজ, গ্লুটেন অ্যালার্জি। তাহলে কারণগুলো আমরা যে জানলাম সেটা তাহলে আমাদের নিজের হাতেই আছে কিন্তু, যে ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে বা ভাইরাসের সংক্রমণ থেকে রক্ষা পেলেই আমরা ডায়রিয়া থেকে রক্ষা পাবো। পাঁচ নম্বর পয়েন্ট, শৈশবে ডায়রিয়ার একটি সাধারণ কারণ হলো রোটা ভাইরাসের আক্রান্ত হওয়া। তাহলে রোটা ভাইরাস, তাহলে আমি টিকা যখন পড়িয়েছি তখন রোটা ভাইরাসের টিকা নিয়ে বলেছি, দেড় মাস, আড়াই মাস, সাড়ে তিন মাসে পাওয়া যায়। তাহলে রোটা ভাইরাসের টিকা যদি একটা বাচ্চাকে দিয়ে দেওয়া যায় তাহলে আমার ডায়রিয়ার প্রকোপ কমবে। আর কি এন্টেরিক অ্যাডেনোভাইরাস বা অ্যাস্ট্রোভাইরাস, তা আর আছে সাইটোমেগালোভাইরাস, ভাইরাল হেপাটাইটিস, হ্যাঁ, এগুলো থেকে আমরা যদি রক্ষা পাই তাহলে ডায়রিয়া থেকেও রক্ষা পাবো, বাচ্চাকেও ডায়রিয়া থেকে রক্ষা করতে পারবো।
ডায়রিয়াতে কিন্তু বাচ্চাদের খুবই অবস্থা খারাপ হয়ে যায়, খুব দ্রুত অবস্থা খারাপ হয়। তাহলে কিভাবে বুঝবেন শিশুর ডায়রিয়া হয়েছে? শিশুর ডায়রিয়া হলে মায়ের তখন মাথায় কিন্তু প্রচুর চিন্তা থাকে যে কী হবে। স্বাভাবিকের থেকে পাতলা বা একেবারেই জলের মতো মলত্যাগ করলে বুঝবেন শিশুর ডায়রিয়া হয়েছে। শিশু কী হবে? শিশুর অনেকগুলো কিন্তু লক্ষণ দেখা যাবে যে এই স্বাভাবিকের থেকে পাতলা জলের মতো পায়খানা করলে। তাহলে ডায়রিয়ার লক্ষণ আমরা শিশুদের কি দেখলে আমরা বলবো ডায়রিয়া হয়েছে, হ্যাঁ, সেই লক্ষণগুলো আমরা দেখে নিই। কিন্তু আরেকটি কথা মনে রাখতে হবে, দুই বা তার বেশি লক্ষণ যদি দেখেন তাহলে অবশ্যই ডাক্তারবাবুর কাছে নিয়ে চলে যেতে হবে। তাহলে এক নম্বর পয়েন্ট, যদি শিশু অস্থির থাকে, যদি শিশু অস্বস্তি অনুভব করে কিংবা আচ্ছন্ন বা অজ্ঞান হয়ে যায়, এছাড়া চোখ বসে যায়, চোখ বসে যায় মেডিকেল ভাষায় বলা হয় সানকিন আইজ। যদি সানকিন আইজ হয় তাহলে অবশ্যই ডাক্তারবাবুর কাছে নিয়ে চলে যেতে হবে, আর সময় দেওয়া যাবে না। আর কি, যদি পেটের চামড়ায় আস্তে করে চিমটি কেটে একটু তুলে দেখতে হবে যে দু হাজার এক দু হাজার দুই করলে ওই চামড়াটা পেটের সঙ্গে মিশে যাবে। যদি দেখা যায় আস্তে আস্তে মিশতে হবে মিশছে তাহলে বুঝতে হবে ডিহাইড্রেশন আছে। আর যদি দেখা যায় যে আস্তে আস্তে না খুব দ্রুতই মিশে গেছে তাহলে ডিহাইড্রেশন নেই। তাহলে এই ছবিটার মাধ্যমে অনেকগুলো চিহ্ন বুঝিয়ে দেওয়া হয়েছে। কি না এদের চোখের দিকে ছবিটা দিয়ে দেওয়া হয়েছে সানকিন আইস। আর এক আর আছে রিডিউসড লেভেল অফ কনসাসনেস, অর্থাৎ সচেতন ভাব নেই, অজ্ঞান মতন হয়ে যাওয়া, হ্যাঁ কনসাসনেস নেই, বা ড্রাই মাউথ, মুখ শুকিয়ে যাওয়া, বা রিডিউস টিস্যু টার্গার, যেটা আমি চামড়া দিয়ে বললাম যে চামড়া আস্তে করে তুললে দেখা যাবে আস্তে আস্তে মিশছে, তাহলে ডিহাইড্রেশন আছে। অলিগুরিয়া মানে হচ্ছে ইউরিন হচ্ছে না, অর্থাৎ প্রস্রাব হচ্ছে না বাচ্চার। টাকিকার্নিয়ার কাটি টাকিকার্ডিয়া মানে হৃদস্পন্দন বেড়ে যাওয়া। তারপরে আছে ওয়েট লস। এইগুলো যদি দেখা যায় তাহলে বুঝতে হবে যে বাচ্চার সমস্যা চলছে, ডায়রিয়ার প্রকোপটা বাচ্চার সমস্যা কিন্তু চলছে, ডাক্তারবাবুর কাছে তাড়াতাড়ি নিয়ে যেতে হবে। চার নম্বর পয়েন্ট, বাচ্চার আর কি দেখা যায়, যদি শিশু খুব তৃষ্ণার্ত থাকে বা জল খেতে না পারে। আর ব্যাকেটে লেখা আছে দু মাসের কম বয়সী শিশু। কেন এই কথাটা লেখা আছে? না ছ মাস পর্যন্ত বুকের দুধ। এই ভদ্রলোকের একজন ছবি দিলাম, এই ভদ্রলোক কি কে? ওআরএস আবিষ্কর্তা, এবং তিনি আমাদের পশ্চিমবঙ্গেরই অধিবাসী, ডক্টর দিলীপমহালনবিশ। Sixteen December nineteen seventy ওয়ানে ওআরএস আবিষ্কার করেছে। এমন একটি ছোট্ট জিনিস আবিষ্কার করেছে, কিন্তু সে তার মহারূপ আমরা দেখেছি উনিশশো একাত্তর সাল থেকে আজও পর্যন্ত। তো ডায়রিয়ার জন্য ঘরোয়া প্রতিকার হলো প্রতিকার হলো ডায়রিয়ার সবথেকে বড় পথ্য হলো ওআরএসের জল। দুপুরে ভাতের সঙ্গে পাতলা ডালের জল। আসলে ডায়রিয়ার থেকে প্রচুর জল বেরিয়ে যায়, তাই জলের ভারসাম্য বজায় রাখার জন্য ঘন ঘন ওআরএস এর জল খাওয়া দরকার। রাতের দিকে হালকা খাবার খাওয়া উচিত, কারণ আমাদের দেহটাতেই তো সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট জলেই পরিপূর্ণ।
তাহলে আমি এখানে একটা ছবিও দিয়েছি, ভিডিও দিয়েছি, যে ভিডিওটার মাধ্যমে একটা জল ফুটছে। তাহলে কি আমি ফোটানো জলে ওআরএস তৈরি করব? না, জলটা ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে ওআরএস তৈরি করব। কেন? যদি পরিশুদ্ধ জল বাড়িতে না থাকে। আর যদি ভালো জল, পরিশুদ্ধ জল বাড়িতে থাকে, তাহলে এক লিটার জলে একটা পাউচ পুরো কাটবো, কেটে একটা চামচ দিয়ে নাড়িয়ে সেটাকে গুলিয়ে নেব। নিয়ে কি করব, চব্বিশ ঘন্টার মধ্যে ওই জলটা খেতে হবে। এটা বড়দের ক্ষেত্রে চব্বিশ ঘন্টার মধ্যে জল খেতে হবে, আর ছোটদের ক্ষেত্রে কিন্তু পরিমাপ আছে, সেই পরিমাপ এরপরেই আমি বলে দেব। তাহলে এক লিটার জলে একটা গামলার মধ্যে এক লিটার জল নিয়ে তার মধ্যে ওআরএস গুলবো, বা এরকম জগের মধ্যে নেবো যার মুখটা বড়।
বয়সে ওআরএস এর ডোজ দু মাসের কম বয়সী শিশু প্রতিবার মলত্যাগের পর পাঁচ চামচ খাবেন। বুকের দুধ কিন্তু খেয়ে যাবেন, বাচ্চাটা বুকের দুধ খাইয়ে যাবেন এবং পাঁচ চামচ খাবেন প্রতিবার মলত্যাগের পর এক চামচ করে। দু মাস থেকে দু বছর বয়সী শিশু কত খাবে? দু মাস থেকে দু বছর বয়সী শিশু প্রতিবার মলত্যাগের পর যে চায়ের কাপ হয় সেই কাপের একের চার কাপ থেকে হাফ কাপ খাবে। একের চার মানে চার ভাগের এক ভাগ থেকে হাফ কাপ ওআরএস সলিউশন খাবে। দু বছর থেকে পাঁচ বছর বয়সী শিশু কতটি খাবে? না, দু বছর থেকে পাঁচ বয়সী শিশু প্রতিবার মলত্যাগের পর হাফ কাপ থেকে এক কাপ খাবে। কিন্তু মনে কি রাখতে হবে? মনে রাখতে হবে যে ডায়রিয়া শুরু হবার পর থেকে প্রতিবার মলত্যাগের পর তাকে কিন্তু ওআরএস খাইয়ে যেতে হবে যতক্ষণ না তার ডায়রিয়া সারে। তাহলে এবার ওআরএস এর উপকারিতা নিয়ে আসি। তাহলে ওআরএস এর উপকারিতা কি? ওআরএস কি কে আবিষ্কার করেছে দেখা দেখালাম ছবি, এবং তার কাছে আমরা চিরকৃতজ্ঞ, আমি পশ্চিমবঙ্গের অধিবাসী হিসেবে চিরকৃতজ্ঞ। তাহলে এক নম্বর পয়েন্টে আসি, শরীরে লবণ এবং গুরুত্বপূর্ণ উপাদানের অভাব দূর করে। দুই হচ্ছে বমি বমি ভাব এবং ডায়রিয়ার তীব্রতা কমায়। তিন নম্বর হচ্ছে শরীরে জলের পরিমাণ বাড়ায় এবং ডায়রিয়া সারায়। আমাদের প্রতিটি হসপিটালে আগে ডায়রিয়ার আইসোলেশন ওয়ার্ড ছিল, মানে ভাবুন কতটার প্রকোপ ছিল। এখন সেই ডায়রিয়া আইসোলেশন ওয়ার্ড মিশে গিয়ে এমনি জেনারেল ওয়ার্ড হয়ে গেছে। তাহলে কতটা প্রকোপ ছিল। এবং ডায়রিয়ার টিম ছিল আর আর টি টিম, সেটা টিম কী হতো? র্যাপিড রেসপন্স টিম। কোনো গ্রামে বা কোনো জায়গায় ডায়রিয়ার প্রকোপ দেখা গেলে ওই আর আর টি টিম ওখানে দৌড়ে চলে যেতেন এবং চব্বিশ ঘন্টা সেখানে ক্যাম্প করে ওআরএস জিঙ্ক দিয়ে মানুষকে বাঁচানো হতো।
নমস্কার, আজকের একটি ছোট্ট টপিক
জিঙ্কের উপকারিতা। জিঙ্ক জিঙ্ক কি আসলে? জিঙ্ক হলো মানব দেহের জন্য অত্যাবশ্যকীয় খনিজ উপাদান এবং জিঙ্কের উপকারিতার এক নম্বরই পয়েন্ট হচ্ছে ডায়রিয়ার সময়কাল এবং তীব্রতা কমায়। জিঙ্কের ট্যাবলেটের ছবিটাও দেখে নিই যে জিঙ্ক এরকম একটি সাদা ট্যাবলেট কুড়ি মিলিগ্রাম করে পাওয়া যায়। দু নম্বর পয়েন্টটা দিলে কি হলো, তিন মাসের জন্য ডায়রিয়া থেকে সুরক্ষা দেয়, তিন মাসের জন্য কিন্তু, হ্যাঁ। আর তিন নম্বর হচ্ছে দীর্ঘ সময়ের জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। তাহলে জিঙ্ক খাওয়া কত প্রয়োজন? ডায়রিয়া হলো, ওআরএস খেলো এবং জিঙ্কও চোদ্দ দিন খেলো, তাহলে দীর্ঘ সময়ের জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলবে। ছবিটাও দেখে নেওয়া যাক ট্যাবলেটে।
এবার হচ্ছে কোন বয়সে কত ট্যাবলেট খাবো, কারণ এই ট্যাবলেট আমি বলেছি কুড়ি মিলিগ্রাম করে পাওয়া যায়। তাহলে দু মাস থেকে ছ মাস বয়সী শিশু হাফ ট্যাবলেট খাবে এবং ছ মাস থেকে পাঁচ বছর বয়সী শিশু একটি গোটা ট্যাবলেট খাবে। Thank you.
আমার আগে থেকেই রেকর্ড করা ছিল, তাই রেকর্ডগুলো আমি অ্যাড করে করে করছি। তো এই ছবিটার মাধ্যমে বোঝাতে চেয়েছি যে জুটি নাম্বার ওয়ান অর্থাৎ ওআরএস এবং জিঙ্ক। ওআরএস ডায়রিয়া হলে তো ওআরএস দেবো, ওআরএস খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, তারপর ডায়রিয়া সেরে গেছে, এবার জিঙ্ক সেই খাওয়া শুরু করেছে, সেই জিঙ্ক খাওয়াটা কিন্তু বন্ধ করবে না, চোদ্দো দিন ধরে খেয়ে যেতে হবে। হ্যাঁ, তাহলে ডায়রিয়া হলে কি খাবেন না, এটাও একটা গুরুত্বপূর্ণ কথা। কফি এবং অ্যালকোহল পানকে পুরোপুরি বিদায় জানান। এটা বড়দের ক্ষেত্রে কফি এবং অ্যালকোহল পানকে পুরোপুরি বিদায় জানান। কোনো রকম মশলাদার রিচ খাবার খাওয়া থেকে বিরত থাকুন। গম এবং দুধের তৈরি খাবার এড়িয়ে চলুন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ হচ্ছে হাত ধোয়া। তাহলে মায়েদের ক্ষেত্রে শিশুদের যখন মল পরিষ্কার করেছেন তখন অবশ্যই হাতটা ধোবেন এবং বাচ্চাদের যখন খাওয়াচ্ছেন তখন তার আগে হাত ধুয়ে বাচ্চাকে খাওয়ান এবং বাচ্চার নখ কেটে রাখুন এবং বাচ্চা যেহেতু মুখে হাত দেয় তাহলে নখটা কাটতে হবে। তাহলে পার্সোনাল হাইজিন মেনটেন করুন। যদি চ্যানেলটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটির সঙ্গে থাকুন education with Mitali.
ধন্যবাদ ধৈর্য ধরে শোনার জন্য।